পুলিশ বাহিনী এরা আমাদের সাথে যে নির্যাতন করলো আমরা তার বিচার চাই। সেই সঙ্গে অবিলম্বে বলতে চাই, আমাদের প্রতিবন্ধী স্কুলগুলো আজকেই সন্ধ্যার ভিতরে, বিকেলের ভিতরে আমরা স্বীকৃতি এমপিও দুটাই চাই এবং বেতনভুক্ত করে দেওয়া হোক। সেই আমি গাইবান্ধা আনিসুদ্দিন খান প্রতিবন্ধী বিদ্যালয়ের একজন শিক্ষক। যাই হোক, আমরা দীর্ঘ তেইশ তারিখ থেকে এখানে অবস্থান করতেছি। আমাদের অবস্থানের মূল লক্ষ্য হচ্ছে আমাদের প্রতিবন্ধী স্কুল বাংলাদেশে সতেরোশো বাহাত্তরটি স্কুল দুই হাজার বিশ সালে বিশ সালে একযোগে অনলাইন হয়। এই স্কুলগুলো এমপিওর দাবিতে আমরা তেইশ তারিখ থেকে প্রেস ক্লাবে অবস্থান করি। এই অমানবিক সরকার আমাদের দাবি দাওয়াগুলো মেনে নিচ্ছে না, বারবার প্রলোভন দেখায়, প্রলোভন দেখিয়ে আমাদেরকে বিচলিত করতেছে সরকার। সেই সঙ্গে অমানবিক পুলিশ, অত্যাচারী পুলিশ আমাদের গায়ে কেন হাত তুললো? আর রমজান মাসে এটা কি ঠিক করলো এরা? এরা আমার মনে হয় ঠিক করে নাই। আমরা রোজা মুখে নিয়ে এগারো দিন যাবত আমরা রোজা মুখে নিয়ে আন্দোলনে নামি। আমাদের ন্যায্য দাবি দেওয়া, আমাদের বেতনভুক্ত হওয়া, আমাদের বাচ্চা কাচ্চা বেতন পায় না, ভাতা পায় না, আমরা শিক্ষকরা অনাহারি, না খেয়ে জীবনযাপন করতেছি। অলরেডি এখানে আঠারো দিন ধরে আমরা পড়ে আছি, না খেয়ে পড়ে আছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ময়লা জায়গা, অপরিষ্কার জায়গায় আমরা পড়ে আছি। জীবনের মায়া মহব্বত সব ত্যাগ করে পড়ে আছি আমাদের জীবন, আমাদের জীবনটাকে উন্নত করার জন্য। সেখানে আমরা একটি টাকাও বেতন পাই না, নিজের টাকায় আমরা আমাদের স্কুল এবং বাচ্চাদেরকে পরিচালনা করে আসছি। সেখানে আজকে আমাদের সাথে যে অমানবিক কার্যকলাপ পুলিশ করলো রমজান মাসে, এটা মনে হয় ভালো হলো না। তাই আমি প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন জানাই, পুলিশ বাহিনী এরা আমাদের সাথে যে নির্যাতন করলো আমরা তার বিচার চাই। সেই সঙ্গে অবিলম্বে বলতে চাই, আমাদের প্রতিবন্ধী স্কুলগুলো আজকেই সন্ধ্যার ভিতরে, বিকেলের ভিতরে আমরা স্বীকৃতি এমপিও দুটাই চাই এবং বেতনভুক্ত করে দেওয়া হোক। সেই সঙ্গে আমি আমি ধিক্কার জানাই, পুলিশ বাহিনীকে ধিক্কার জানাই। পুলিশ বাহিনী কেন আমাদের গায়ে লাঠিচার্জ করলো? আমরা রমজান মাসে রোজা মুখে নিয়ে আমরা আমরা কি আমাদের কি অমানবিক কার্যকলাপ চালিয়েছি? আমরা কি পুলিশের উপরে লাঠিচার্জ করছি? আমরা ভদ্রতা দেখিয়েছি, আমরা শিক্ষক সমাজ, আমরা শিক্ষিত সমাজ, আমরা ভদ্রতা দেখানোর পরেও কেন গায়ে হাত তোলা হলো? আমরা এটার নিন্দা জানাই। আমরা শিক্ষক সমাজ এই পুলিশের উপরে নিন্দা জানাই। আমরা বিচার চাই, প্রধান উপদেষ্টার কাছে বিচার চাই। সেই সঙ্গে আমরা চাই আমাদের ন্যায্য দাবি এমপিও ভুক্ত। আজই আমরা আমাদের স্কুলগুলো এমপিও ভুক্ত চাই।